এখানে বাংলাদেশের সকল জেলার ফায়ার সার্ভিসের উপপরিচালকের নাম্বার দিয়ে আছে, শেয়ার করে রাখুন, আপনার যে কোনো সময় ফায়ার সার্ভিসের নাম্বার প্রয়োজন হতে পারে। এবং আপনার নিজস্ব থানার ফায়ার সার্ভিসের নাম্বারের যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে আপনার জেলার নাম এবং থানার নাম লিখে দিন, আমি চেষ্টা করব আপনার নিজস্ব থানার ফায়ার সার্ভিসের নাম্বারটা দেওয়ার জন্য।
দেখুন, এখানে চট্টগ্রাম বিভাগেরগুলো দেওয়া হয়েছে। এরপরে আসছে রাজশাহী বিভাগেরগুলো, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ আছে, নওগাঁ আছে, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট সবগুলোই দেওয়া আছে। খুলনা বিভাগ, খুলনা বিভাগের তিনটা নাম্বার দিয়ে আছে, বাগেরহাট, সাতক্ষীরা, যশোরের তিনটা নাম্বার দিয়ে আছে, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর। সিলেটের নাম্বারগুলো তিনটা দেওয়া আছে, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার নাম্বার দিয়ে আছে, বরিশালের দুইটা দিয়ে আছে, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, রংপুর, রংপুরের তিনটা নাম্বার দিয়ে আছে, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় দিয়ে আছে। এরপরে ময়মনসিংহেরগুলো দিয়ে আছে।
এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন।